প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের শোনাব এক দীর্ঘ, গভীর, রহস্যময় ও আবেগে ভরা সেই ইতিহাস, যেখানে পৃথিবীর আদি মানব আমাদের পিতা হজরত আদম আলাহি এর সময় থেকেই মানুষের জীবনযাত্রা শুরু হয়। আল্লাহ তাআলা যখন তার অসীম কুদরতে মাটির দ্বারা আদম আলাহিকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতাদের নির্দেশ দিলেন তাকে সিজদা করতে। সবাই সিজদা করল, কিন্তু ইবলিস তার অহংকারে সিজদা করল না। সেই অহংকার থেকেই শুরু হল মানবজাতির বিরুদ্ধে এক অদৃশ্য যুদ্ধ, যে যুদ্ধের মূল উদ্দেশ্য মানুষকে আল্লাহর আদেশ থেকে দূরে সরিয়ে শয়তানের পথে টেনে নেওয়া। আদম আলাহি ও হাওয়া আলাহি জান্নাতে ছিলেন। জান্নাতের অপরূপ সৌন্দর্য, অফুরন্ত নেয়ামত, অমর সুখ সবই ছিল তাদের জন্য। কিন্তু শয়তান আল্লাহর দেয়া অনুমতির মাধ্যমে তাদের কাছে এসে কুমন্ত্রণা দিল, নিষিদ্ধ গাছের ফল খাবার প্রলোভন দেখাল। আদম আলাহি ও হাওয়া আলাহি সেই প্রলোভনে পড়ে আল্লাহর নির্দেশ অমান্য করলেন। ফলে তাদের পৃথিবীতে নেমে আসতে হল। এভাবেই মানবজাতির ইতিহাস পৃথিবীতে শুরু হল। প্রথমে পৃথিবী ছিল শুনশান, নির্জন, চারপাশ অন্ধকার আর অচেনা। আল্লাহ তাদের শেখালেন কীভাবে জীবনযাপন করতে হবে, কীভাবে সন্তান জন্মাবে, পরিবার গড়ে উঠবে। ধীরে ধীরে আদম আলাইহি এর বংশবিস্তার হল, ছেলেমেয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়তে লাগল। তখনকার নিয়ম ছিল, একই পেটে জন্ম নেওয়া ছেলেমেয়ে একে অপরকে বিয়ে করতে পারত না, বরং ভিন্ন পেটে জন্ম নেওয়া সন্তানদের মধ্যে বিয়ে হতো। এভাবেই মানুষের প্রজন্ম বাড়তে লাগল। কিন্তু এখানেই শুরু হলো মানুষের প্রথম দুর্বলতা, প্রথম লোভ আর প্রথম অবাধ্যতা। শয়তান তার শপথ মনে রেখেছিল, আমি অবশ্যই আদমের সন্তানদের বিপথে নেব, আমি তাদের ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন থেকে এসে প্রলুব্ধ করব। সে মানুষের অন্তরে সন্দেহ, লোভ, ঈর্ষা ঢুকিয়ে দিল। কাহিনীতে এক সময় এলো যখন কাবিল ও হাবিলের ঘটনা ঘটল। আল্লাহের নির্দেশ ছিল তারা দুজন আল্লাহের জন্য কোরবানি পেশ করবে। হাবিল সৎ নিয়তে তার উৎকৃষ্ট ভেড়া উৎসর্গ করল, আর কাবিল ঈর্ষা ও কৃপণতার কারণে নষ্ট ফসল দিল। আল্লাহ হাবিলের কুরবানি কবুল করলেন আর কাবিলটা প্রত্যাখ্যান করলেন। তখন কাবিলের অন্তরে হিংসা জন্ম নিল। এই হিংসাই তাকে প্রথম খুনের দিকে ঠেলে দিল। সে নিজের ভাইকে হত্যা করল। মানবজাতির ইতিহাসে প্রথম রক্তপাত ঘটল। খুনের পর শয়তান মানুষের মনে আরেকটি বিষ ঢুকাল, শরীরের কামনা। পৃথিবীতে তখন পুরুষ আর নারীর সংখ্যা বাড়তে লাগল। মানুষ শয়তানের প্ররোচনায় ধীরে ধীরে আল্লাহের নির্ধারিত সীমানা অতিক্রম করতে শুরু করল। একসময় তার হারাম সম্পর্কের দিকে ঝুঁকল। শুরু হল প্রথম জেনা। এই ছিল মানব সভ্যতার প্রথম ভয়ঙ্কর পতন, যেখানে মানুষের লোভ, ঈর্ষা আর নফস তাকে আল্লাহর অবাধ্যতার গভীর খাদে ফেলে দিল।
আদম আলাহি বারবার তার সন্তানদের সাবধান করতেন, হে আমার সন্তানেরা, শয়তানকে অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। তিনি চোখের জল ফেলতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, কিন্তু মানবজাতির মধ্যে শয়তানের ফাঁদ এত সূক্ষ্মভাবে ছড়িয়ে পড়ল যে কিছু মানুষ তাতে পতিত হল। তাদের মাধ্যমে জেনা ও ব্যভিচারের সূচনা হল। আল্লাহর অভিশাপ নেমে এলো, শাস্তি হল কঠিন, কিন্তু শয়তান হাসল, কারণ সে তার ষড়যন্ত্রে প্রথম সফল হল। এরপর যুগে যুগে জেনা, বেপরোয়া জীবন ছড়িয়ে পড়তে লাগল। একদল মানুষ আল্লাহের নির্দেশ মানত, নিজেদের পবিত্র রাখত, অপরদিকে অন্য দল শয়তানের ফাঁদে পড়ে লালসায় ডুবে যেত। এভাবেই মানব সভ্যতার এক অন্ধকার অধ্যায় শুরু হল। প্রিয় দর্শক, এ ইতিহাস শুধু গল্প নয়, এ আমাদের শিকড়, আমাদের পূর্বপুরুষদের বাস্তবতা। এখানেই লুকিয়ে আছে শিক্ষা, সতর্কতা আর আল্লাহের রহমতের ডাক। মানবজাতির প্রথম পতন থেকে আমরা যেন শিক্ষা নিতে পারি, কীভাবে শয়তান মানুষকে আল্লাহ থেকে দূরে সরায় আর কীভাবে মানুষের কামনা বাসনা তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।